এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর যে জাতীয় স্টেডিয়ামটি রয়েছে সেই জাতীয় স্টেডিয়ামের তিন নম্বর যে গেটটি রয়েছে সেই যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে সন্ধ্যা সাতটা বাজে কিন্তু বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যেই ম্যাচটি রয়েছে এশিয়া কাপ কোয়ালিফাই অনুষ্ঠিত হবে এবং সেই ঘিরে কিন্তু বেশ ফুটবল উন্মাদনায় মেতেছে ফুটবল ভক্তরা রয়েছে। যেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে একটু আগেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গেটের বাইরে কিন্তু বেশ বড় লম্বা লাইন রয়েছে টিকিটের, যেই ভক্তরা রয়েছেন যারা টিকিট কেটে প্রবেশের চেষ্টা করছেন তাদের। এবং যেমনটি আসলে আপনাদের দেখানোর করছি যে কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু এই যে টিকিটটি রয়েছে সেটি চেক দেওয়া হচ্ছে এবং সবার হাতে যে ব্যান্ড রয়েছে সেটি একে একে ভেতরে, শুধু এই আউটার গেট গেটেই কিন্তু এই যেই টিকিট দেখার যেই বিষয়টি সেটি সীমাবদ্ধ, ভেতরের যে গেটগুলো সেখানেও কিন্তু বেশ কড়াকড়ি নিরাপত্তা রয়েছে এবং কোনো ধরনের মাদক দ্রব্য এছাড়া আগ্নেয়াস্ত্র বা যে স্প্রে স্প্রে রয়েছে রং স্প্রে সেগুলো নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ দেওয়া হচ্ছে না। এমন আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ ফুটবল বাংলাদেশ ফুটবল বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ফুটবল ম্যাচটি রয়েছে আজকে সন্ধ্যার সময় সেটি নিয়ে কিন্তু বিরাট উন্মাদনা কাজ করছে যেই ভক্তরা রয়েছেন তাদের মাঝে এবং যে যেভাবে পারছেন আসলে ভেতরে প্রবেশের চেষ্টা করছেন টিকিট কেটে। আসলে যেমনটি শুরু থেকে দেখানোর চেষ্টা করছিলাম যে বেশ উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে রাজধানীর এই যে ক্রিকেট স্টেডিয়ামটি রয়েছে সেই ক্রিকেট স্টেডিয়ামে এবং একে বাংলাদেশ যে ফুটবল স্টেডিয়ামটি রয়েছে জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং একে একে কিন্তু যে ভক্তরা টিকিট কেটেছিলেন, যে দর্শকেরা টিকিট কেটেছিলেন তারা কিন্তু ভেতরে প্রবেশ করছেন এবং কড়া নিরাপত্তা বেষ্টিত বিষয়টি কিন্তু চালানো হচ্ছে। এবং যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে একে একে টিকিট চেক করে হাতে নির্দিষ্ট একটি ব্যান্ড পরিয়ে কিন্তু তাদেরকে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। এবং ভাই একটু কথা বলা যাবে? যেমনটি আসলে যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বন্ধু আত্মীয় পরিবারের সাথে অনেকেই কিন্তু আসছেন এই আজকের এই যে ফুটবল ম্যাচটি রয়েছে সেই ফুটবল ম্যাচটি উপভোগ করার জন্য।
যদি আপনাদেরকে ভেতরের দিকগুলোতে একটু দেখানোর চেষ্টা করি যে আউটার গেট বাদেও যেই স্টেডিয়ামের ভেতরে ঢোকার যে নির্দিষ্ট গেটগুলো রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কড়াকড়ি অবস্থান নিয়েছেন এবং চেক করে আসলে কোনো ধরনের যেমনটি দেখতে পারছেন যে প্রতিটি যে ব্যক্তি রয়েছেন তা ভক্তরা রয়েছেন তাদেরকে কিন্তু নির্দিষ্ট এই গেটের ভেতরে চেক করিয়ে প্রবেশ করানো হচ্ছে এবং কোনো ধরনের মাদক দ্রব্য, আগ্নেয়াস্ত্র এছাড়া অন্যান্য যেই পদার্থ রয়েছে সেগুলো নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ নিষিদ্ধ। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে স্টেডিয়াম গেট যে পাঁচ নাম্বার গেটটি রয়েছে সেই পাঁচ নাম্বার গেট থেকে একজন ভক্তকে কিন্তু তার বেশ কড়া নিরাপত্তা বেষ্টনী দিয়ে কিন্তু ভক্তদেরকে ভেতরে প্রবেশ করানো হচ্ছে, যেমনটি আপনারা দেখতে পারছেন। আসলে বাংলাদেশে নতুন করে কিন্তু যে ফুটবল উন্মাদনা রয়েছে সেই ফুটবল উন্মাদনা কিন্তু তৈরি হয়েছে এবং বাংলাদেশ বনাম বাংলাদেশ বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচকে ঘিরে কিন্তু রাজধানীর এই জাতীয় যে স্টেডিয়ামটি রয়েছে সেই জাতীয় স্টেডিয়ামে ভক্তদের বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে, উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ভাই, একটু কথা বলা যাবে? আমরা যদি কথা বলার চেষ্টা করি এখানে খেলা দেখতে আসা একজন ভক্তের সাথে, কেমন লাগছে এখানে খেলা দেখতে এসে?
জি ভাই, অনেক ভালো। অ- অ- আমরা অনেক খুশি যে এত দূর থেকে এসে খেলা দেখতে পারতেছি। আহ, অনেক কষ্ট ছিল, সেই অনেক দূর থেকে আসছি, তারপরে অনেক ভালো লাগ অনেক ভালো লাগতেছে। আসছি সিরাজগঞ্জ থেকে। হ্যাঁ,
কি মনে হচ্ছে বাংলাদেশ আজকে জিতবে কিনা?
অবশ্যই আমরা সেই অবশ্যই, আর সে জেতার জন্য আমরা যতটুকু সাপোর্ট অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কত গোলে জিততে পারে বলে আশাবাদী?
I hope two zero. Yeah,
কার কার থেকে গোল আশা করছেন?
অবশ্যই, যেহেতু হাম আহ, হামজা চৌধুরী থেকে একটা, আর আরেকটা দিবে হলো ফাহমিদুল, সে আমাদের নিউ স্টার এবং যে আহ, যার প্রতি আমাদের অনেক আত্মবিশ্বাস আছে এবং ভরসা আছে, অবশ্যই সে আজকে একটা গোল করবে, সে প্রত্যাশা নিয়ে আমরা খেলা দেখতে আসছি।
কি মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে যেটা করে দেখাতে পারেনি ফুটবলে পারবে?
না, ক্রিকেটে তো ভাই এখন বর্তমানে হতাশ হতাশ মোমেন্ট চলতেছে, বাট ফুটবলে যেহেতু অনেকটা উন্নত হচ্ছে এবং বাইরে থেকে যেহেতু দেখতে পারতেছেন যে আহ, অনেক নাম করা খেলোয়াড় অন মানে নিয়ে আসা হচ্ছে, অবশ্যই ভালো কিছু আশা করতেছি।
আহ, দর্শক, কথা বলার চেষ্টা করছিলাম এখানে খেলা উপভোগ করতে আসা কয়েকজন দর্শকের সাথে। তিনি কিন্তু জানিয়েছেন যে সেই চট্টগ্রাম থেকে কিন্তু তারা এখানে এসেছেন খেলা দেখতে, বাংলাদেশে যে খেলাটি রয়েছে, এবং তারা বেশ আশাবাদী কিন্তু বাংলাদেশ আজকে জয়লাভ করবে এবং দুই শূন্য গোলের বিনিময়ে তারা জিতবে এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এছাড়া তারা কিন্তু বেশ আশাবাদী রয়েছে যে বাংলাদেশ ক্রিকেটে যে যেটি করতে পারেনি ফুটবলে কিন্তু সেটি করিয়ে করে দেখাবে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভক্তরা কিন্তু বেশ উন্মাদ রয়েছেন এবং যে যেভাবে পারছেন কিন্তু উদযাপন করার চেষ্টা করছেন। তাদের যে প্রিয় দল রয়েছে বাংলাদেশের খেলা দেখতে আসছেন দূর দূরান্ত থেকে এবং সবার মুখেই কিন্তু বেশ উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা কথা বলার চেষ্টা করি একজন ছোট্ট ভক্তের সাথে, কেমন লাগছে খেলা দেখতে এসে?
ভালো, খুবই খুশি লাগে।
জোরে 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 বাবা জোরে। কার কার সাথে এসেছেন?
এই যে আমার ভাইয়া, তারপর আমার বাবার সাথে।
কি মনে হচ্ছে বাংলাদেশ আজকে জিতবে কিনা?
অবশ্যই। ইয়েস,
কার থেকে গোল আশা করছেন আপনি?
হামজা চৌধুরী।
দর্শক, যেমনটি আসলে হ্যাঁ দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে যে ছোট্ট যে ভক্তরা রয়েছেন তারাও কিন্তু বেশ উন্মাদনার সাথে এই যে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ফুটবল ম্যাচটি সেটি কিন্তু দেখতে আসছেন। আসলে যে যেভাবে পারছেন কিন্তু উপভোগ করার চেষ্টা করছেন এই যে ফুটবল ম্যাচটি হতে যাচ্ছে আজ সন্ধ্যা সাতটায় বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে অনেকের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং সে চট্টগ্রাম থেকেও কিন্তু খেলা দেখতে আসে এসেছেন এমন ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। আসলে ফুটবল যে আসলে বাঙালির রক্তের সাথে জড়িত সেই বিষয়টি প্রমাণ করতে কিন্তু যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে ফুটবল উন্মাদনায় মেতে উঠেছে বাংলাদেশ। আবারও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপের পরে নতুনভাবে উজ্জীবিত হয়েছে বাংলাদেশ ফুটবলের যে ভক্তরা রয়েছেন, যে যেভাবে পারছেন আসলে সকাল হতেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশের জাতীয় এই যে ফুটবল স্টেডিয়ামটি রয়েছে সেই স্টেডিয়ামের ভেতরে ভক্তবৃন্দের কিন্তু পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দূর দূরান্ত থেকে পরিবার আত্মীয় স্বজনদের সাথে আসলে যে যেভাবে পারছেন প্রত্যাশার আশা নিয়ে কিন্তু তারা এখানে আসছেন। যেমনটি আমরা কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে বাংলাদেশ আজকে জয়লাভ করবে এমন প্রত্যাশা নিয়ে কিন্তু খেলা দেখছেন এবং তাদের যে প্রিয় মুখ রয়েছেন হামজা এবং ফাহমিদুল, তাদের থেকে কিন্তু তারা গোল আশা করছেন, এমনটিও কিন্তু আমাদেরকে জানাচ্ছেন। আমরা যদি এখানে খেলা দেখতে আসা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করি যে
অবশ্যই আমরা সুপার এক্সাইটেড, যেহেতু এটা এশিয়ান কোয়ালিফিকেশনের ম্যাচ, তো এটা অবশ্যই অনেক উত্তেজনাপূর্ণ হবে। এবং সিঙ্গাপুর যেহেতু একশো একষট্টি তো র্যাঙ্কিং আছে যেহেতু, আর আর ইয়ে বাংলাদেশ মেবি একশো একাশিতম আছে না খেলা, আমরা super excited for watching this match.
আমরা চাই বাংলাদেশ জিতুক। কত শূন্য গোল বাংলাদেশ জিতবে বলে আশা করছেন?
লাস্ট লাস্ট ম্যাচে যেহেতু দুইটা, আমরা আশা করছি তিনটা হবে। আমরা
কার কার থেকে গোল দেখতে চাচ্ছেন?
অবশ্যই হামজা হামজা চৌধুরী, অবশ্যই হামজা চৌধুরী এবং ফাহমিদুল ইসলাম, এই তিনজনের কাছ থেকে স্কোর চাচ্ছি আমরা। আমরা আমরা ধামরাই থেকে এসেছি। জি,
যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছিলাম যে বেশ উন্মাদ উদ্দীপনা নিয়ে কিন্তু তারা এসেছেন এবং
পোস্ট হবে,
যেমনটি আসলে আপনাদেরকে দেখ
এটার নাম কি?
আহ যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফুটবল উন্মাদনায় কিন্তু আবারও মেতে উঠেছেন বাংলাদেশের যেই ফুটবল ভক্তরা রয়েছেন এবং দলে দলে বিভিন্ন ধরনের স্লোগান নিয়ে কিন্তু তারা মাঠে প্রবেশ করার চেষ্টা করছেন এবং সরাসরি কিন্তু আপনাদেরকে যুক্ত করেছি এই মুহূর্তে রাজধানীর জাতীয় যে স্টেডিয়ামটি রয়েছে সেই স্টেডিয়ামের সামনে থেকে। এবং যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এশিয়া কাপ কোয়ালিফাই কিন্তু বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ম্যাচটি রয়েছে সেটি অনুষ্ঠিত হবে আজ সন্ধ্যা সাতটা বাজে এবং সেই ফুটবল খেলাকে ঘিরে কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এই মুহূর্তে রাজধানীর এই যে জাতীয় ফুটবল স্টেডিয়ামটি রয়েছে সেই ফুটবল স্টেডিয়ামের। এবং ফুটবল যে ভক্তরা রয়েছেন তারা কিন্তু দূর দূরান্ত থেকে যে যেভাবে পারছেন আসলে এই খেলাটি উপভোগ করার জন্য এখানে আসছেন এবং বেশ উন্মাদ পরিবেশ কিন্তু উৎসবমুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে এবং সবার মধ্যেই অন্যরকম উদ্দীপনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি VOD বাংলার মাধ্যমে। যেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সামনে উপস্থিত রয়েছে কিন্তু আপনাদেরকে তারা ছুটে সিঙ্গাপুরের সাথে হামজা এবং ফাহমিদুল চাই তারা তাই সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে রাজধানী এই স্টেডিয়ামটি রয়েছে। আসলে যেমনটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে সন্ধ্যা সাতটা বাজে ম্যাচটি অনুষ্ঠিত, যে ভক্ত সমর্থকরা রয়েছেন তারা কিন্তু একে একে ভেতরে প্রবেশ করছেন এবং বেশ উন্মাদ উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা।
আমরা যদি হ্যাঁ যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরে যে ফুটবল ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি দেখার জন্য কিন্তু দূর দূর থেকে যে ভক্ত সমর্থকরা রয়েছেন তারা কিন্তু আসছেন এই যে জাতীয় স্টেডিয়ামটি রয়েছে সেই জাতীয় স্টেডিয়ামে খেলা উপভোগ করার জন্য। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে সেই সুদূর চট্টগ্রাম থেকেও কিন্তু যে ভক্ত সমর্থক রয়েছেন তারা কিন্তু এইখানে এসেছেন, এমন ঘটনাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। এছাড়া যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে বেশ নিরাপত্তার সাথে কিন্তু এই মুহূর্তে এই যে স্টেডিয়ামটি রয়েছে, জাতীয় স্টেডিয়ামটি রয়েছে, সেই জাতীয় স্টেডিয়ামে যে ফুটবল ভক্তরা রয়েছেন তাদেরকে কিন্তু প্রবেশ করানো হচ্ছে। যেমনটি আসলে কিছুক্ষণ আগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে এড়াতে কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে এড়াতে কিন্তু কোনো ধরনের আগ্নেয়াস্ত্র বা মাদক দ্রব্য, এছাড়া যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে চেষ্টা করছি যে সিরিয়াল ওয়াইজ আসলে ভক্তদেরকে ভেতরে প্রবেশ করানোর চেষ্টা করছেন এখানকার যে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা রয়েছেন তারা, এবং বেশ নিরাপত্তার সাথে তাদের চেক দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করানো হচ্ছে। কোনো ধরনের আগ্নেয়াস্ত্র, মাদকদ্রব্য, এছাড়া লেজার ডিভাইস, আতশবাজি এবং প্রাণী এসব থেকে আসলে দূরে তাদেরকে এমন ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যে আসছেন সবাইকে কিন্তু এক এক করে সিরিয়াল ওয়াইজ চেক করে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। আসলে এখানে একজন হ্যাঁ ফুটবল খেলা দেখতে আসে একজন দর্শকের যাদের সাথে যদি আমরা কথা বলার চেষ্টা করি যে কি মনে হয়
অবশ্যই আমরা ফুল কনফিডেন্স নিয়ে আসছি, বাংলাদেশ এবার জিতবে। আমাদের টিমটা যথেষ্ট ভালো, আমরা প্রত্যাশা করতে পারছি যে আমরা এবার ভালো করতে পারবো। আমি খুবই এক্সাইটেড। আমি একটা ব্যানারও বানিয়ে নিয়েছি, New era, here we go.
কত গোলে জিতবে বলে আশা করছেন?
সিঙ্গাপুর যেহেতু ইতিমধ্যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করে ফেলেছে, তো বলা যায় টিম অনেক হার্ড। আশা করি আমরা এক অথবা দুই গোলে জিতবো ইনশাল্লাহ।
কার কার পায়ে গোল দেখতে চাচ্ছেন?
চাচ্ছি ফাহমিদুল একটা গোল করুক আর মোরসালিন একটা গোল করুক, বাকিটা আল্লাহর ইচ্ছা। Thank you, vamos.
যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছিলাম যে আর্জেন্টিনার হ্যাঁ এই পতাকা নিয়ে, বাংলাদেশের পতাকা নিয়ে, ব্রাজিলের পতাকা নিয়ে আসলে V O D Bangla দেখানোর চেষ্টা করছিলাম। আসলে ভক্ত যে ভক্ত সমর্থকরা রয়েছেন তারা কিন্তু আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর জাতীয় স্টেডিয়ামটি রয়েছে সেই জাতীয় স্টেডিয়াম এবং আজ সন্ধ্যা সাতটায় বাংলাদেশ বনাম বনাম সিঙ্গাপুরের যেই ফুটবল ম্যাচটি রয়েছে সেই ফুটবল ম্যাচটিকে ঘিরে কিন্তু অন্যতম লক্ষ্য করা যাচ্ছে। আসলে সকাল হতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কথা থাকলেও কিন্তু অনেকেই নির্ধারিত সময়ের অনেক পূর্বেই এসেছেন যাতে কোনো ধরনের টিকিট নিয়ে হ্যাসেল না পোহাতে হয়। এছাড়া আসলে যে যেভাবে পারছেন বিভিন্ন মুখাকৃতি বা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে বাঘের ছবি এঁকে আসলে বাংলাদেশকে সাপোর্ট করতে তাদের উদ্যম যোগা।
আসছেন এবং বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে এই খেলা উপভোগ করতে আসছেন তারা। যেমন তাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং কথা বলার চেষ্টা করছিলাম যে বাংলাদেশের দূর দূরান্ত থেকে কিন্তু সমর্থকেরা রয়েছেন, তারা কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু আসছেন বাংলাদেশের এই উপভোগ করার জন্য। এবং দলে দলে লক্ষ্য করা গিয়েছে যে দলে অনেক বন্ধুরা এসেছেন এবং স্লোগানে দিয়ে দিতে প্রবেশ করেছেন, এমন দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে টিকিটের যে লাইন রয়েছে সেই লাইনটি ধরার জন্য কিন্তু অনেকেই দৌড়িয়ে দৌড়িয়ে করার চেষ্টা করছেন এবং বেশ তাড়াহুড়ার মাধ্যমে আসলে সিট, ভালো সিট দখল করার জন্য কাছ থেকে তাদের পছন্দের যে প্লেয়ার তাদেরকে দেখার জন্য আসলে লোকজন আসছেন, ছুটে আসছেন এই জাতীয় স্টেডিয়াম থেকে। এবং আপনাদেরকে কিন্তু সরাসরি শক্ত সংযুক্ত করে বাংলার এই মুহূর্তে রাজধানীর স্টেডিয়াম থেকে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাইরে থেকেই কিন্তু বেশ নিরাপত্তা দিয়ে ভক্তদের ভেতরে প্রবেশ করানো হচ্ছে। বাইরে থেকে চেক করে এবং ভেতরে এসেও কিন্তু চেক করা হচ্ছে। যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে কোনো ধরনের ধূমপান, মাদক, এছাড়া যেই পোষা প্রাণী রয়েছে, জীবজন্তু রয়েছে, লেজার লাইট, আগ্নেয় আগ্নেয়াস্ত্র, এছাড়া যে স্প্রে রয়েছে, রং স্প্রে, সেগুলো ভেতরে প্রবেশ করা নিষিদ্ধ এবং সবাইকে কিন্তু চেক করে ভেতরে প্রবেশ করানো হচ্ছে। রয়েছেন তারা কিন্তু তাদের পরিবারের সাথে আসছেন এই ফুটবল খেলাটি উপভোগ করতে। এবং যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছিলাম, কয়েকজন শিশুর সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তারা বেশ উপভোগ করছেন কিন্তু বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের এই যে ফুটবল ম্যাচটি রয়েছে সেই ফুটবল ম্যাচটি। দর্শক, এই ছিল কিন্তু বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যেই যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দলে দর্শক, এই ছিল কিন্তু রাজধানীর যেই জাতীয় স্টেডিয়ামটি রয়েছে সেই জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে এশিয়া কাপ বাছাই পর্ব রয়েছে সেই বাছাই পর্বের ভক্তদের যে উন্মাদনা রয়েছে সেই উন্মাদনার সর্বশেষ পরিস্থিতি। এবং আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ফুটবল ম্যাচটি রয়েছে সেই ফুটবল ম্যাচটি উপভোগ করতে দূর দূরান্ত থেকে যে যেভাবে পারছেন আসলে আসার চেষ্টা করছেন। এবং অনেক ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে শিশু বাচ্চারাও কিন্তু দূর থেকে আসছেন তাদের পরিবারের সাথেই যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি উপভোগ করার জন্য। এবং যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, বেশ কয়েকজন ভক্তের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা আশাবাদী বাংলাদেশ জিতবে। অনেকেই জানিয়েছেন তিন শূন্য, এক শূন্য, ছাড়া তিন এক গোলে বাংলাদেশ জয়লাভ করবে। এবং তাদের যে পছন্দের খেলোয়াড় রয়েছে হামজা চৌধুরী, ফাহিমুল, এছাড়া জামাল ভুঁইয়া, তাদের পা থেকে কিন্তু গোল দেখতে চান, এমন কথাও কিন্তু তারা জানিয়েছেন। এবং এই মুহূর্তে যেই স্টেডিয়াম রয়েছে স্টেডিয়াম চত্বরে কিন্তু বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে এবং বৃষ্টিতে ভিজে ভিজেই আসলে যেই তারা এই খেলাটি করতে আসছেন এবং বৃষ্টিও কিন্তু তাদেরকে দমিয়ে রাখতে পারছে না। আসলে দুই হাজার বাইশ সালের ওয়ার্ল্ড কাপের পর থেকে কিন্তু এই নতুন ফুটবল উন্মাদনায় মেতে উঠেছেন বাংলাদেশে আজ এই ফুটবল ভক্তরা রয়েছেন তারা। এবং বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি উপভোগ করার জন্য কিন্তু তারা ছুটে আসছেন এই জাতীয় স্টেডিয়াম প্রাঙ্গণে। এবং যেমনটি দেখানোর চেষ্টা করছি যে বৃষ্টির মধ্যেও আসলে তারা ভিজে ভিজে প্রবেশ করছেন মাঠের ভেতরে এই খেলাটি উপভোগ করার জন্য। দর্শক, এই ছিল কিন্তু রাজধানীর যেই জাতীয় স্টেডিয়ামটি রয়েছে সেই জাতীয় স্টেডিয়ামের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম VOD বাংলার মাধ্যমে। আমি শাহরিয়ার জামিল নূর।